আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার আনকমন একটি রেসিপি। আজকে তৈরি করব গাজরের পাতা পিঠা। গাজর দিয়ে মজাদার এই পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমে লাগছে ময়দা। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। নারিকেল কুড়ানো নিয়েছি 1 কাপ, নারিকেলের দুধ নিয়েছি 1 কাপ, গাজর নিয়েছি 1 কাপ। গাজরগুলোকে এরকম ছোট ছোট করে ব্লেড করে নিয়েছি। নিয়েছি চিনি 2 টেবিল চামচ, আর শিরা করার জন্য চিনি নিয়েছি 1 কাপ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে মজাদার গাজরের পাতা পিঠা। প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে নারিকেলের দুধটা করে রেখেছিলাম সেই নারিকেলের দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি নারিকেল। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি 2 টেবিল চামচ চিনি নিয়েছিলাম, সেই চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর আর স্বাদ মতো কিছুটা লবণ। এবারে একটি নাড়নির সাহায্যে নেড়েচেড়ে দিচ্ছি আর একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ফুটতে শুরু করেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, ময়দাটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে একটি খামির তৈরি করে নিতে হবে। চুলাটা অফ করে দিচ্ছি। খামিরটা তৈরি হয়ে গিয়েছে। আমি এবারে এটিকে মন্থন করে নিব। তার জন্য একটি বড় সাইজের মিক্সিং বলে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি ময়দার যে খামিরটা তৈরি করে রেখেছিলাম নারকেল আর গাজরের সাথে, সেটি আমি একটি মিক্সিং বলে ঢেলে নিয়েছি। এখনও কিন্তু অনেকটা গরম রয়েছে। এবারে হাত দিয়ে এরকমভাবে একটু ময়ান করে নিতে হবে। একটু গরম অবস্থায় এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু ময়ান করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি খুব ভালো করে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। দেখুন আমি খুব ভালোভাবে ময়ান করে এরকম একটি খামির তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলো তৈরি করার পালা। চলুন দেখে নেই কিভাবে পিঠাগুলো তৈরি করতে হবে। পিঠাগুলো তৈরির জন্য প্রথমে আমি এরকম একটি কাঠের বোর্ড নিয়েছি। তারপর আমি যে খামিরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এতটুকু পরিমাণ খামির নিয়েছি। এবারে হাত দিয়ে এরকমভাবে একটু গোল শেপ দিয়ে নিতে হবে এরকম। তারপর এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে নিতে হবে। এটা আমি এখানে রেখে দিচ্ছি। ঠিক এতটুকু পরিমাণ করে আমি আরও কতটুকু খামির নিয়েছি, এই খামিরটুকুকেও এইভাবে প্রথমে একটু গোল করে তারপর একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে।
দেখুন এইরকম। তারপর যে দুইটি আমি রোল করে রেখেছি সেই দুইটাকে একসাথে এইভাবে একটু জুড়ে দিতে হবে। দুইটাকে জুড়ে দিয়ে তারপর এরকমভাবে একটা সাইডে এইভাবে একটু বাঁকা করে দিতে হবে, আর অপর দিকের যে পাশটা আছে তা এইভাবে বাঁকা করে দিতে হবে। উপর দিকে একটু চাপ দিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর একটি পাতার শেপ চলে এসেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এর মধ্যে দাগ কেটে দিচ্ছি। তারপর পাতাটাকে ঘুরিয়ে অপর দিক থেকেও এইভাবে দাগটা কেটে দিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এই পাতা পিঠাটি। সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি।
দেখুন, সবগুলো পিঠা আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলো ভাজার পালা। তার জন্য আমি চুলায় একটি প্যানে কিছুটা তেল বসিয়ে নিয়েছি। এবারে তেলটা একটু গরম হলে আমি পিঠাগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি একে একে পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিব। আস্তে আস্তে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি এক এক করে উল্টে দিচ্ছি। এবারে অপর পাশটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চুলার আঁচ বাড়িয়ে দেই, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পাশটা ভেজে নিচ্ছি। আমি গোল্ডেন কালার করে পিঠাগুলোকে ভেজে নিব। দেখুন এগুলো ফুলে উঠেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আর আমি ঠিক যেরকম কালারটা চাইছিলাম সেরকম কালার চলে এসেছে, লাইট গোল্ডেন। এবার আমি পিঠাগুলোকে নামিয়ে ফেলবো। তার জন্য নিয়েছি একটি ছাঁকনি চামচ। ছাঁকনি চামচের সাহায্যে এইভাবে ছেঁকে ছেঁকে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠাকে এইভাবে ভেজে নিচ্ছি। এবারে শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য চুলায় আমি একটি পাতিলে 1.5 কাপ পরিমাণ পানি বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি।
এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। দেখুন চিনিটা গলে গিয়েছে, তার মানে শিরাটা রেডি। আমি এরকম পাতলা শিরাই তৈরি করব, আমি শিরাটাকে খুব বেশি ঘন করব না। এবারে আমি শিরাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর পিঠাগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। দেখুন আমি শিরাটা রেডি করে নিয়েছি। এবারে আমি যে পিঠাগুলো ভেজে নিয়েছিলাম প্রথমেই, সে পিঠাগুলো শিরাতে দিব। শিরাটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করিনি, এখনো হালকা গরম রয়েছে আর পিঠাগুলো কিন্তু ঠান্ডা। একে একে আমি পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি সময় ধরে পিঠাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে রাখবো না। আমি প্রথম যে পিঠাগুলো দিয়েছিলাম সেগুলো একটি একটি করে এইভাবে শিরাটা ছেঁকে আবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি এই পিঠাটি, তাছাড়া হেলদিও। সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা শিরা থেকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি পিঠাগুলোকেও আমি শিরাতে দিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আশা করব আপনারা সবাই আমার রেসিপি ফলো করে অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাছাড়া আমাদের রয়েছে 101টি পিঠার অ্যাপস। আপনি একবার অ্যাপসটি ডাউনলোড করে নিলেই যে কোনো সময় দেখে নিতে পারেন নিজের পছন্দ মতো যে কোনো পিঠার রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।